চিটংয়ে এক বাসায় দাওয়াতে খেয়েছিলাম কালাভুনা, যেটা খাওয়ার পর সাথে রেসিপিটাও নিয়ে এসেছি। ঠিকঠাক একটা রেসিপিতে কিন্তু ওরকম প্যারা নেই, অথেন্টিক রেসিপিটাই আজকে শেয়ার করছি। কালাভুনা রান্নার জন্য আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু রেগুলার কাট করে কেটে নেওয়া আছে, আর আগে থেকে দুইবার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, আর এখানে 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ, 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, 2 টুকরো দারচিনি, 2-3টার মতো তেজপাতা, এখানে বড় এলাচ, লং, গোলমরিচ আর হচ্ছে ছোট এলাচ। 1 চা চামচ লবণ দিয়েছি। বেরেস্তা ভাজা তেল দিয়ে দিলাম হাফ কাপ। সবগুলো মশলা এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা মেশানোর কাজটা হাতেই করতে চেষ্টা করবেন। এভাবে করে সবগুলো মশলা মেশানো হয়ে যাওয়ার পর এটা আমি রেস্টে দিয়ে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তারপর চুলাতে বসিয়ে দিলাম আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই মাংসটা থেকে যে পানিটা উঠবে এটা দিয়ে আপনি মাংসটা সিদ্ধ করতে পারবেন। তবে অনেকে যদি চুলার আঁচ বাড়িয়ে মাংসটা সিদ্ধ করতে যান, ওই ক্ষেত্রে ঝোলটা টেনে যাবে, তাহলে আপনারা এখানে একটু গরম পানি অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি যাতে মাংসটা নরম হয়ে আসে আর ঝোলটা পুরোপুরি টেনে আসে। শুধু মাঝে মাঝে একটু নেড়ে দিলে হয়ে যাবে। এভাবে করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এখন দেখতে কালারটা ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে কালাভুনাটা বাগার দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন একটা প্যান বসিয়ে 1/3 কাপ নিয়ে নিচ্ছি সরিষার তেল। কালাভুনা অবশ্যই সরিষার তেলে বাগার দিতে হয়, তা না হলে দারুণ একটা স্মেল আসে না। আদা কুচি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ, 4-5টার মতো শুকনা মরিচ, 2 কোয়া রসুন কুচি করে দিয়ে দিচ্ছি। সরিষার তেলের সাথে এগুলো ভেজে যে মাংসটা আগে থেকে আমরা ভুনা ভুনা করে রেখেছিলাম এটা এখন দিয়ে দিলাম। কালাভুনাটা বাগার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিতে হবে কিছু আস্ত পেঁয়াজ পাপড়ি করে নিয়েছি আগে থেকে, ওটা দিয়ে দিতে হবে।
আর কিছুই লাগবে না। চিটঙ্গের অথেন্টিক কালাভুনাটা নাকি এভাবেই রান্না হয়। আমি যেই বাসায় দাওয়াত খেয়েছিলাম ওইখান থেকেই আজকের এই রেসিপিটা নেওয়া। খুব সিম্পল এই রান্নাটা, আমি বাসায় কয়েকবার করেছি, খেতে মন্দ না। চাইলে আসছে ঈদে এই কালাভুনাটা রান্না করতে পারেন একদম সিম্পল রেসিপিতে। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা সবার ভালো লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। আর কালাভুনা কিন্তু মাংসটা পুরো কালো হয়ে যাবে এরকম না, ভিতরটা কিন্তু অনেক জুসি আর সফট থাকবে। এখন চলুন একটা মাংস ভেঙে শেয়ার করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।